আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। Class eleven second semester, ঠিক আছে, এর যে সাজেশনগুলো দিচ্ছিলাম তার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের জন্য যে প্রশ্নগুলো করে যেতে হবে সেই প্রশ্নের আমি প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করছিলাম, তার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। প্রাকৃতিক ভূগোল এবং মানবীয় ভূগোল থেকে সমস্ত অধ্যায় দিয়ে দিয়েছি। ভারতের ভূগোল থেকেও দুটো চ্যাপ্টার দিয়ে দেওয়া হয়েছে, এটা লাস্ট চ্যাপ্টার। ভারতীয় ভূগোলের যে ভারতীয় প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়, এই চ্যাপ্টার থেকে আজকে কিছু প্রশ্ন দিয়ে দেবো। অর্থাৎ এই চ্যাপ্টারটা হয়ে গেলেই মোটামুটি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। ক্লিয়ার? আর আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে বলবো ক্লাস ইলেভেনে একটা আলাদা প্লে লিস্ট বানানো রয়েছে, সেটা দেখে নিও, তাতেই কিন্তু তোমরা সব পেয়ে যাবে। তো প্রথমে আসছি দু নম্বরের প্রশ্ন, তারপরে আসছি তিন নম্বরের প্রশ্ন। চ্যাপ্টারটা বড়, বড় মানে খুবই বড়। এখান থেকে দু নম্বরের প্রশ্নও যেমন আসে বা হয়, সেরকম তিন নম্বরের প্রশ্নও অনেক হয়। সেই জন্য যেহেতু দু নম্বর তিন নম্বরের প্রশ্ন ছোটো ছোটো কাটা কাটা কোশ্চেন, সেই জন্য প্রশ্ন সংখ্যাটা হয়তো একটু বেশি হতে পারে, তবে তোমাদেরকে একবার দুবার করে পড়লেই তোমরা পেরে যাবে। তো প্রশ্ন কি, দু নম্বর প্রশ্নগুলো একটু তাড়াতাড়ি আলোচনা করছি, নাহলে ভিডিওটা খুব বড় হয়ে যাবে। তো দুর্যোগের সংজ্ঞা দাও, বিপর্যয়ের সংজ্ঞা দাও, বিপর্যয়ের ঝুঁকি কি, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। বিপর্যয়ের ঝুঁকি, বিপর্যয়ের ঝুঁকি অবশ্যই করে যাবে। তারপরে ওয়ার্ল্ড ডিজাস্টার রেকর্ড অনুযায়ী বিপর্যয়ের মানদণ্ডগুলি কী কী, কখন একটা দুর্যোগকে বিপর্যয় বলা যাবে সেটা সম্পর্কে ওয়ার্ল্ড ডিজাস্টার যে রিপোর্ট রয়েছে বা রেকর্ড রয়েছে তার মানদণ্ডগুলো, ঠিক আছে, বা মাপকাঠিগুলো কী কী দেখে যাবে। দুটি মনুষ্যসৃষ্ট বিপর্যয়ের উদাহরণ দাও, দুটি আধা প্রাকৃতিক বিপর্যয়ের উদাহরণ দাও, বন্যাকে ক্রমপুঞ্জিত দুর্যোগ বলে কেন, মরুকরণ কি, মেঘভাঙা বৃষ্টি কি, হড়পা বান কি, পিএমআর পর্যায় কি, ঠিক আছে, পিএমআর পর্যায় অবশ্যই কিন্তু দেখে যাবে, ঠিক আছে, পিএমআর পর্যায় কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন দু নম্বরের জন্য। তারপরে বিপর্যয় মোকাবিলায় কিউআরটির ভূমিকা কি, ঠিক আছে, বইয়ে খুঁজবে, বইয়ে খুঁজলেই পেয়ে যাবে, খুব ইজি কোশ্চেন। ব্লিজার্ড কি বা তুষার ঝড় কি, দাবানল কি, ঠিক আছে, দাবানল তো কি তোমরা সকলেই জানো, হিমানি সম্প্রপাত কি, ঠিক আছে, অনেকে এই ব্লিজার্ডের সঙ্গে হিমানি সম্প্রপাতকে গুলিয়ে ফেলে, দুটো কিন্তু আলাদা আলাদা কোশ্চেন। মেগা সুনামি কাকে বলে, সুনামি বা মেগা সুনামি, ঠিক আছে, দুটোই বই রয়েছে, যে কোনো বই পড়ো না কেন পেয়ে যাবে। হিমালয় অঞ্চলে বেশ হিমালয় অঞ্চল বেশি ভূমিকম্প মানে ভূমিকম্প প্রবণ কেন, এই প্রশ্নটা খুব ভালোভাবে করে যাবে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। আসছি পরের কোশ্চেনে, পশ্চিমবঙ্গের ধ্বংসপ্রবণ অঞ্চলগুলির নাম কি কি, পশ্চিমবঙ্গের ধ্বংসপ্রবণ অঞ্চলগুলির নাম কি কি, সরি আমি একটু ভুল বললাম, ধসপ্রবণ অঞ্চলগুলির নাম কি কি, ঠিক আছে। তেজস্ক্রিয় বিপর্যয় বলতে কি বোঝো, উদাহরণসহ জৈবিক বিপর্যয়ের সংজ্ঞা দাও। জৈবিক বিপর্যয়, ঠিক আছে, করোনা বিপর্যয় আমরা পেরিয়ে এসেছি, সেই জন্য বলবো এই কোশ্চেনটা একটু দেখে যাও, জৈবিক বিপর্যয়ের সংজ্ঞা দাও, উদাহরণসহ রাসায়নিক বিপর্যয়ের সংজ্ঞা দাও। ক্লিয়ার? এই প্রশ্নগুলো দু নম্বরের জন্য তোমাদেরকে করতে হবে, কিন্তু প্রশ্নটা একটু বেশি হলেও কিন্তু প্রশ্নগুলো ছোটো ছোটো রয়েছে তো দু নম্বর তিন নম্বরের, সেই জন্য করতে হবে। এবার আসছি তিন নম্বরের প্রশ্ন, দুর্যোগ কাকে বলে, দুর্যোগের শ্রেণীবিভাগ করো, বিপর্যয় কাকে বলে, বিপর্যয়ের শ্রেণীবিভাগ করো, একটা করলে আরেকটা মোটামুটি হয়ে যাবে।
দুর্যোগ ব্যবস্থাপনা কি এবং এর তিনটি পর্যায়, যতগুলো স্টার না দিলে নয় ততগুলো স্টার দিয়ে দিলাম। তিনটি পর্যায়ে যদি করে যাও তাহলে কিন্তু তিনটে প্রশ্ন হয়ে যাবে, ঠিক আছে। দুর্যোগের পূর্ববর্তী পর্যায়ে, দুর্যোগ চলাকালীন পর্যায়ে এবং দুর্যোগ পরবর্তী পর্যায়ে, এই তিনটি পর্যায় সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটা করে যাও তাহলে কিন্তু প্রশ্ন কমন পাবে। আসছি পরে কোশ্চেন, প্রাক দুর্যোগ ব্যবস্থাপনা কাকে বলে? যে তিনটে পর্যায়ে বলেছিলাম তার মধ্যে প্রথম পর্যায়ে প্রাক দুর্যোগ ব্যবস্থাপনা কাকে বলে, এর কর্মসূচিগুলি কী কী। দুর্যোগ চলাকালীন বিপর্যয় ব্যবস্থাপনা কাকে বলে, এর কর্মসূচিগুলি কী কী, এবং দুর্যোগ পরবর্তী ব্যবস্থাপনা কাকে বলে, এর কর্মসূচিগুলি কী কী। Easy question. এরপরে দুর্যোগ বিপর্যয়ের মধ্যে পার্থক্য লেখো। সব বিপর্যয় দুর্যোগ, কিন্তু সব দুর্যোগ বিপর্যয় নয় কেন? এই প্রশ্নটি কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই ভালো করে কিন্তু করে যাবে। সব দুর্যোগকেই আমরা সরি সব বিপর্যয়কেই আমরা দুর্যোগ বলে থাকি, কিন্তু সব দুর্যোগকে বিপর্যয় বলা যায় না। কখন একটা দুর্যোগকে বিপর্যয় বলা যায় সেইটা জানতে হবে। আসছি পরে কোশ্চেন, প্রাকৃতিক বিপর্যয় বলতে কী বোঝো, উদাহরণ দাও। মনুষ্য সৃষ্ট বিপর্যয় বলতে কী বোঝো, উদাহরণ দাও। আধা প্রাকৃতিক বিপর্যয় বলতে কি মানে কী বোঝো এবং উদাহরণ দাও। এই প্রশ্নটা তিনটে আগে দুটো প্রশ্নের চেয়েও বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। আধা প্রাকৃতিক বিপর্যয় ভালো করে করে যাবে। বিপর্যয় ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা কী, এই প্রশ্নটাতে স্টার মার্ক দিলাম, এই প্রশ্নটা খুব ভালোভাবে করে যাবে। তারপরে বিপর্যয় ব্যবস্থাপনায় ঝুঁকি হ্রাস হ্রাস করার জন্য যে বিপর্যয় কর্মসূচিগুলি বা পদক্ষেপগুলি নেওয়া যায় সেগুলি কী কী, ঠিক আছে, করে যাবে। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যান দু হাজার উনিশ অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট প্ল্যান দু হাজার উনিশ সংক্ষেপে আলোচনা করো, এটা সংক্ষেপে একটা টিকার মতন করে যাবে। ভারতের ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলির নাম লেখো, ভারতের যে ভূমিকম্প প্রবণ অঞ্চল রয়েছে সেগুলির নাম লেখো। ভারতে ভূমিধসের প্রভাব লেখো। নদী পাড় ভাঙনের ফলে ভারতের সৃষ্ট বিপর্যয়গুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি করে যাবে, কারণ এটি হচ্ছে পশ্চিমবঙ্গের একটি বিপর্যয়ের উদাহরণ বলা যেতে পারে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বেশ কিছু জায়গায় এই ধরনের বিপর্যয় দেখা যায়, সেই জন্য এই নদী পাড় ভাঙনের ফলে ভারতের সৃষ্ট বিপর্যয়গুলি কী কী আলোচনা করবে। তারপরে কোশ্চেন, সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গে ঘূর্ণিঝড়ের প্রভাব বাড়ছে কেন, এই প্রশ্নটি দেখে যাবে। বন্যা নিয়ন্ত্রণের জন্য পশ্চিমবঙ্গের গৃহীত তিনটি কৌশল কি কি দেখে যাবে। পশ্চিমবঙ্গের ঘূর্ণিঝড় ব্যবস্থাপনার কৌশলে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে এটা করে যাবে। এই প্রশ্নগুলো করলেই আপাতত হয়ে যাবে। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকো তাহলে বলবো তোমরা ক্লাস ইলেভেনের একটা প্লে লিস্ট বানানো রয়েছে, ঠিক আছে, সেই প্লে লিস্টটা চেক করে নাও, তাহলেই পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমরা লাইক দিলে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর অবশ্যই পাশে যে নোটিফিকেশন আইকনটা রয়েছে সেই নোটিফিকেশন আইকনটাতে একটা ক্লিক করে রাখবে, তাহলেই যখন আমি ভিডিও দেবো তখনই পেয়ে যাবে। আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ক্লাস ইলেভেনের যতগুলো চ্যাপ্টার ছিল সমস্ত চ্যাপ্টারে আমি কিন্তু সাজেশন দিয়ে দিলাম।